প্রিন্সিপালের কাছ থেকে সবটা জানতে পেরে গুঞ্জার বাবাকে এসে উচিত শিক্ষা দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে গুঞ্জার বাবাকে সে প্রফেসর ফোন করে। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, হ্যাঁ কি হয়েছে? তখনই সে প্রফেসর বলতে থাকে, সেই মেয়েটা ওই যে ধানসিঁড়ি, ও তো চলে এসেছে। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, আপনি একটু দেখবেন ও যেন কোনো মতে ভর্তি হতে না পারে, ঠিক আছে? যে কথা হয়েছিল আপনার সাথে সেই টাকাটাও আমি আপনাকে পাঠিয়ে দেবো। তখনই সে প্রফেসর বলতে থাকে, আমি জানি আপনি টাকাটা পাঠিয়ে দেবেন, আমি সেটার জন্য চিন্তা করছি না, আমি জানি যে আপনি কথা দিলে কথা রাখেন, আপনার কাজ করা সেটা তো সৌভাগ্যের আমার, আপনি চিন্তা করবেন না, আমি শুধু আপনাকে খবরটা জানানোর জন্য ফোন করেছিলাম। তখন গুঞ্জার বাবু বলতে থাকে, ঠিক আছে আপনি দেখুন কোনোভাবেই যেন ভর্তি হতে না পারে। এই বলে ফোনটা রেখে দেয়। তখনই ওইদিকে প্রিন্সিপাল ময়না রৌদ্রকে নিয়ে সেখানে আসে। এসে ওদেরকে বাইরে দাঁড় করিয়ে রেখে প্রিন্সিপাল ভিতরে যায়। গিয়ে সে প্রফেসরকে বলতে থাকে, আচ্ছা কি হয়েছে বলুন। তখন প্রফেসর বলতে থাকে, স্যার কি বলার আছে, সিট তো খালি নেই। তখনই সে প্রিন্সিপাল রেগে যায় আর বলতে থাকে, এই নিয়ম কবে থেকে হয়েছে সেটা বলুন। নিয়ম ভাঙার তো আমাদের এখানে কোনো নিয়ম ছিল না, আমাদের এখানে নিয়ম ছিল 7 দিন পর্যন্ত স্টুডেন্টের জন্য অপেক্ষা করা হয়, তাহলে আপনারা কেন অপেক্ষাটা করতে পারলেন না সেটা একটু শুনি। তখনই সে প্রফেসর বলতে থাকে, দেখুন স্যার, ওই যে ধানসিঁড়ি, ওনার তো কোনো খবরই আমরা পাচ্ছিলাম না, আর উনি এসে যোগাযোগও করেনি, দুদিন পর থেকে তো ক্লাস শুরু হয়ে যাবে, তাই তো আমরা ভর্তিটা নিয়ে নিয়েছি। তখনই এই কথাতেই প্রিন্সিপাল বলতে থাকে, আচ্ছা কার কথায় আপনি ভর্তিটা নিয়ে নিলেন? ওই আমার সাথে তো কোনো পরামর্শ করেননি। ঠিক তখনই আরেকজন স্যার বলতে থাকে, আচ্ছা স্যার আপনি হঠাৎ করে ধানসিঁড়ি চক্রবর্তীকে ভর্তি করানোর জন্য এরকম করছেন কেন? আপনার কোনো ব্যক্তিগত স্বার্থ আছে নাকি? তখনই প্রিন্সিপাল বলতে থাকে, শুনুন, ভালো একজন স্টুডেন্ট এখানে ভর্তি হবে সেটাই আমার স্বার্থ, আর ব্যক্তিগত কোনো স্বার্থ নেই। আপনারা যে ওকে ভর্তি হওয়া থেকে আটকাতে চাইছেন, আপনাদের কি কোনো ব্যক্তিগত স্বার্থ আছে নাকি? যা শুনে প্রফেসর পুরো চমকে যায়। তখন প্রফেসর বলতে থাকে, দেখুন স্যার, ওকে কিসের জন্য আসতে পারেনি সেই কারণটা বলেছে? তখন প্রিন্সিপাল বলতে থাকে, সেটা জানার দায়িত্ব আপনাদের, যাচাই বাছাই করার দায়িত্ব আপনাদের, ডিসিশন নেওয়ার দায়িত্ব আপনাদের, কিন্তু আপনারা কি নিয়েছেন? ওর তো কোনো কথাই শোনেনি, উল্টো আরো বলে দিয়েছেন যে এখানে ভর্তি হতে পারবে না। তখন প্রফেসর বলতে থাকে, ধানসিঁড়ি চক্রবর্তীকে আসতে বলুন, শুধুমাত্র ধানসিঁড়ি চক্রবর্তীকে। তখনই শুধুমাত্র ময়নাকে ডেকে ভিতরে নিয়ে যায় সেই পিয়ন। তখনই ময়না ভয় পেতে থাকলে রৌদ্র বলতে থাকে, ময়না একদম ভয় পাবে না, সবটা বলবে। তারপরে ময়না ভিতরে গেলেই সে প্রফেসর বলতে থাকে, আপনি ধানসিঁড়ি চক্রবর্তী? তখন ময়না বলতে থাকে, হ্যাঁ। তখনই সে প্রফেসর বলতে থাকে, আচ্ছা আপনি কি ডাক্তারি পড়াটা কি শখ করে করছেন নাকি? যা শুনে ময়না পুরো চমকে যায়, বলতে থাকে, না স্যার, এটা আমার স্বপ্ন, ছোটবেলা থেকে স্বপ্ন। তখনই প্রফেসর বলতে থাকে, স্বপ্ন হলে আপনাকে তো ঠিক সময় এসে ভর্তিটা হতে হতো, তাই না? আপনি ঠিক সময়ে কেন আসতে পারেননি? তখন ময়না বলতে থাকে, আসলে আমার বাপের বাড়ি তো বাংলাদেশ, আমি না 1.5 মাস আগে বাড়িতে গিয়েছিলাম, যাওয়ার পরে আমি অসুস্থ হয়ে পড়ি। তখন সে প্রফেসর বলতে থাকে, আচ্ছা আপনি কি এতদিন ধরে অসুস্থই ছিলেন? তখন ময়না বলতে থাকে, না না, এক সপ্তাহের মধ্যে আমি সুস্থ হয়ে গিয়েছিলাম। তখন সে প্রফেসর বলতে থাকে, তাহলে আর এই সোয়া এক মাস কি করেছেন? তখন ময়না বলতে থাকে, আসলে একটা অ্যাক্সিডেন্ট ঘটেছিল, তাই আমরা তো লুকাইয়াছিলাম। যা শুনে প্রফেসর হাসতে থাকে আর বলতে থাকে, ও আচ্ছা, তাই নাকি? তখনই সে প্রিন্সিপাল রেগে যায়, বলতে থাকে এটা হাসির কি হলো, সিরিয়াসলি নাও ব্যাপারটা। তখন প্রফেসর বলে সরি সরি, আচ্ছা কি হয়েছে আপনি আমাদেরকে সবটা খুলে বলুন তো। তারপরে ময়না সবটা সবটা খুলে বলে। তখন সে প্রফেসর বলতে থাকে আচ্ছা আপনি যেটা সত্যি কথা বলছেন সেটার প্রমাণ কি? তখন ময়না বলতে থাকে দেখেন স্যার, এটা তো কোনো প্রমাণ নাই, তবে সাক্ষী আছে, আমাদের বাড়ির সকলে জানে। তখনই প্রফেসর বলতে থাকে দেখুন, যখন কোনো স্টুডেন্ট এরকম সময় মতো আসতে পারে না তখন কিন্তু তারা অনেক বড় গল্প বানিয়ে তারপরে আসে, আপনাকে প্রমাণ দিতে হবে, আপনি পরশু দিনের মধ্যে এটার লিখিত প্রমাণ নিয়ে আসবেন, লিখিত প্রমাণ নিয়ে আসতে পারলে আমরা বিবেচনা করে দেখব আপনাকে ভর্তি নেওয়া যায় কিনা। তখন এই কথা শুনে ময়না ভয় পেয়ে যায় আর বলতে থাকে পরশু দিনের মধ্যে এত তাড়াতাড়ি প্রমাণ কি করে আনবো? তখনই প্রফেসর বলতে থাকে সেটা তো আমরা জানি না, সেটা দায়িত্ব তো আপনাদের। তখনই ওইদিকে রৌদ্র ছটফট করতে থাকে ময়নার জন্য। ঠিক তখনই বড়মা ফোন করে, বড়মা ফোন করে বলতে থাকে রৌদ্রর ময়নার এডমিশনটা হয়েছে? তখন রৌদ্র বলতে থাকে মা তোমাকে আমি পরে ফোন করছি। তখন বড়মা বলে তুই আমাকে বল না ময়নার কি এডমিশন হয়েছে, শুধু এতটুকু বল। তখন রৌদ্র বলতে থাকে মা একটু সমস্যা হয়েছে তবে হয়ে যাবে। তখন বড়মা বলে ও এখনো হয়নি? তখন রৌদ্র বলে একটু সমস্যা হয়ে গেছে, আসলে ময়না দেরি করে এসেছে তো তাই ওর জায়গায় না আরেকজন ভর্তি হয়ে গেছে, সেজন্যই প্রিন্সিপাল কথা বলছে, চিন্তা করো না, সবটা শুনলে হয়তো ওর এডমিশন হয়ে যাবে। ঠিক তখনই ময়না বাইরে চলে আসে। তখনই রৌদ্র ফোনটা রেখে বলতে থাকে ময়না কি বললো ওরা, কি বললো? তখন ময়না বলতে থাকে ডাক্তারবাবু ওনারা প্রমাণ চায়, যেটা আমাদের সাথে ঘটছে সেটার প্রমাণ চায়, প্রমাণ নিয়ে পরশু দিনের মধ্যে আসতে কইছে, যদি ওনারা বিবেচনা করে দেখবে তখন ভর্তি করা যায় কিনা। যা শুনে রৌদ্র পুরো চমকে যায়। তারপর প্রিন্সিপাল বেরিয়ে আসলেই রৌদ্র বলতে থাকে আচ্ছা স্যার কিসের প্রমাণ চায় ওনারা? তখনই ওর প্রিন্সিপাল বলতে থাকে যেটা তোমরা বললে সেটার লিখিত প্রমাণ আনতে হবে, দেখো বাংলাদেশ থেকে সেই প্রমাণ তোমাকে জোগাড় করতে হবে, কিন্তু তোমাকে আমি বলছি তুমি আগে প্রমাণটা জোগাড় করো, তারপরে দেখছি ওরা কেন ভর্তিটা নিতে চাইছে না সেটা আমি ব্যবস্থা করব, আমি সবটা দেখবো, তুমি একদম চিন্তা করো না। তখন রৌদ্র বলতে থাকে ঠিক আছে স্যার। তখনই প্রিন্সিপাল বলতে থাকে আচ্ছা রৌদ্রুর, তখনই গুঞ্জার বাবার নাম বললে রৌদ্র পুরো চমকে যায়, বলতে থাকে উনি? তখনই প্রিন্সিপাল বলতে থাকে হ্যাঁ উনি আমার কাছে সকালে এসেছিল, যেই ভর্তিটা হয়েছে ময়নার জায়গায় সে হয়তোবা ওনারই কোনো পরিচিত হতে পারে, তোমাকে আমি জানিয়ে রাখলাম। যা শুনে রৌদ্র পুরো চমকে যায়। তারপর ময়না বলতে থাকে আচ্ছা ডাক্তারবাবু উনি যার কথা কইলো সে কে? তখন রৌদ্র বলতে থাকে গুঞ্জার বাবা। যা শুনে ময়নাও অবাক হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে বড় মা সবাইকে বলতে থাকে আসলে ময়নার জায়গায় না আরেকজন ভর্তি হয়ে গেছে, সেই জন্য ময়নাকে ভর্তি নিচ্ছে না। তখনই ছোট মা বলতে থাকে কি বলছো দিদি, তাহলে তো ময়নার একটা বছর পুরো নষ্ট হয়ে যাবে। তখনই বড় মা মন খারাপ করতে থাকে। ওদিকে মেজো মা মনে মনে খুব খুশি হয়ে যায়, খুশি হয়ে বলতে থাকে যাক এই খুশির খবরটা গুঞ্জাকে দিয়ে আসি। এই বলেই গিয়ে গুঞ্জাকে ফোন করে আর বলতে থাকে এই গুঞ্জা একটা খুশির খবর আছে গো, তোমার কাছে কিছু না বললে তো আবার আমার ভালো লাগে না। তখন গুঞ্জা বলতে থাকে কি বলবে আর আন্টি, আমি জানি তো ময়না এডমিশন নিতে পারেনি তাই তো?
তখনই মেজকাম্মা বলতে থাকে, তুমি কি করে জানলে গুঞ্জা? তুমি কি আবার মন টন পড়তে পারো নাকি? নাকি তুমি এটা করিয়েছো বলো না? তখন গুঞ্জা বলে, থাক না আন্টি এসব কথা। তখন মেজকাম্মা বলতে থাকে, বলো না গুঞ্জা, আসলে আমার শুনলে আমার খুশিটা না আরো 5 গুণ হয়ে যাবে, তাই বলছিলাম আর কি। তখন গুঞ্জা বলতে থাকে, শোনো আন্টি, আমি তোমাকে বলছি, গুঞ্জা না অপমান এত সহজে ভোলে না, তার সত্য নিতেই হবে আমাকে। যা শুনে মেজকাম্মা অবাক হয়ে যায়। তখনই রৌদ্র সেখানে চলে আসে, এসে বলতে থাকে, গুঞ্জা গুঞ্জা। তখনই রৌদ্রের গলা শুনেই মেজকাম্মা বলতে থাকে, কার গলা গুঞ্জা? তখন গুঞ্জা বলতে থাকে, রৌদ্র এসেছে, মনে হয় সবটা জেনে গেছে। দাঁড়াও রাখো, আমি রৌদ্রের সাথে কথা বলে আসি, আমি তো চেয়েছিলাম যে ওই বাড়িতে আসুক। তখন ফোনটা রাখলেই গুঞ্জা সেখানে গিয়ে দেখতে পায় রৌদ্র আর ময়না এসেছে। তখন গুঞ্জা মনে মনে বলতে থাকে, ও আচ্ছা, প্রিন্সিপালের কাছে নিশ্চয়ই সবটা শুনতে পেয়েছে, এখন সরি বলতে এসেছে তাই না? বাবাকে অনুরোধ করতে এসেছে, এসো আসুক না, করাচ্ছি আমি, করাচ্ছি অনুরোধ আর হওয়াচ্ছি ভর্তি। এই বলে গুঞ্জা সেখানে আসে। গুঞ্জার মা আসলেই রৌদ্র বলতে থাকে, আচ্ছা আঙ্কেলকে একটু ডেকে দিন না আন্টি। তখনই গুঞ্জার বাবাকেও ডেকে নেয়। তখন গুঞ্জা এসে বলতে থাকে, কি রৌদ্র, তুমি আমাকে বললে যে আমার চেহারা তুমি দেখতে চাও না, তাহলে এখানে আসলে? তখন রৌদ্র বলতে থাকে, সরি গুঞ্জা, আমার না ভুল হয়ে গেছে। যা শুনে গুঞ্জা পুরো অবাক হয়ে যায়। তখনই গুঞ্জার বাবাকে রৌদ্র বলতে থাকে, সরি আঙ্কেল সরি। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, সরি বলতে এখানে আসতে হতো না রৌদ্রর। তখন রৌদ্র বলতে থাকে, আসতে তো হবে আঙ্কেল, আসলে আমি না ভুল করেছিলাম, আমি ভেবেছিলাম এই সব কিছুর পেছনে না গুঞ্জা আছে, কিন্তু আমি না ভুল করেছিলাম, আমি ভুলে গিয়েছিলাম যে সব কিছুর পেছনে আপনি আছেন, এখন বুঝতে পারছি যে সবকিছু আপনি ঘটিয়েছেন। যা শুনে গুঞ্জার বাবা অবাক হয়ে যায় আর গুঞ্জার মাও। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, রৌদ্রর। তখন রৌদ্র বলতে থাকে, হ্যাঁ আঙ্কেল, আমারও ভুল হয়ে গেছে, আসলে আপনার মেয়েকে যদি আপনি শাসন করতেন না, তাহলে আপনার মেয়ে এতটা বিগড়ে যেত না। আপনার মেয়ের কথায় আপনি ময়নার ভর্তি আটকাতে চান তাই তো? আমি আপনাকে চ্যালেঞ্জ করছি যে আপনি ময়নার ভর্তি কিছুতেই আটকাতে পারবেন না, আপনি যত চেষ্টা করুন না কেন, আমি ময়নার একটা বছর কিছুতেই নষ্ট হতে দেবো না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে গেলাম, আপনি করুন না, যা ইচ্ছে তাই করুন, মেয়ের ভালোবাসা অন্ধ হয়ে মেয়ের কথা সবকিছু করছেন তো করুন। এই বলেই রৌদ্র সেখান থেকে ময়নাকে নিয়ে চলে যায়। তখনই গুঞ্জার মা রেগে যায় গুঞ্জার বাবার উপর আর বলতে থাকে, ছি, তোমাদের উপর না আমি ঘেন্না করছি, তোমরা কিনা ওই মেয়েটার ভর্তি আটকাতে গিয়েছিলে সেদিন। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, একদম কথা বলবে না, আমার উপর না এখন জিদ উঠে গেছে, জিদ চড়ে গেছে, এত বড় সাহস, রৌদ্র আমাকে চ্যালেঞ্জ করে গেল। তখনই সেই প্রফেসরকে ফোন করেই গুঞ্জার বাবা বলতে থাকে, ওই মেয়ে যেন কিছুতেই আর ভর্তি হতে না পারে, আপনার সাথে যে কথা হয়েছিল তার থেকেও ডাবল টাকা দেবো আমি। তখনই সেই প্রফেসর বলতে থাকে, না না, ভর্তি হতে পারবে না। তখন গুঞ্জার মা অবাক হয়ে যায়। ওদিকে দেখা যাবে বাড়িতে গিয়ে ময়না কাঁদতে থাকে। তখন বড় মা বলতে থাকে, কাঁদবি না, একদম কাঁদবি না। তখন রৌদ্র বলে, ময়না তুমি কাঁদছো কেন? আমি আছি তো, আমি আছি, আমি তোমাকে ভর্তি করাবোই, তুমি একদম চিন্তা করো না। তখনই রৌদ্র বাবা বলতে থাকে, দেখ ঝগড়া করে কি হয়, তুই ঝগড়া না করলে আমি তো অনুরোধ করতে পারতাম। তখন রৌদ্র বলে, না বাবা, তোমাকে অনুরোধ করতে হবে না, ময়নাকে আমি ভর্তি